ইমামের বুদ্ধিমত্তায় প্রাণে বাঁচল ৭জন হিন্দু, পুরস্কার পেলেন রাজ্যিক মহিলা কমিশনার থেকে। ৬জন যাত্রী ও চালক সহ মোট ৭ জনের একটি গাড়ি ভোররাত ৪টার সময় পুকুরে পড়ে যায়। এমন ঘটনা মসজিদের মাইকে ঘোষণা করে ৭জন হিন্দুকে প্রাণে বাঁচিয়েছেন নিলামবাজার মিয়াবাড়ি মাদ্রাসার শিক্ষক এবং বড়বাড়ি মসজিদের ইমাম আব্দুল বাসিত নুরি সাহেব। মাওলানা আব্দুল বাসিত সাহেবের এই মানবিক উদ্যোগের জন্য আসাম রাজ্যিক মহিলা কমিশনের সদস্য শ্রীমতী শিপ্রা গুণ উনাকে সংবর্ধনা প্রদান করেন।
যে প্রশংসিত করতাম আমরা, মানে ধন্যবাদ জানাইতাম, মানে মনে থেকে কৃতজ্ঞতা জানাই আজকে আপনার বুদ্ধির লাগিয়া এবং আপনার প্রচেষ্টায় আজকে সাতজন মানুষের প্রাণ বাঁচাইছেন। আপনি বহুত বড় কাজ করছেন, উপরওয়ালা আপনারে এটা ইয়ে দিবা, আশীর্বাদ দিবা, আশীর্বাদ পাইবা আপনি। আপনার বুদ্ধি করে, এই বুদ্ধি সবসময় সবাই মাথা পাইতো না যে আপনি যে ওই মাইকও গিয়া ডাকা গিয়া সব সঙ্গে সঙ্গে সবাই গেছে। হয়তো আজকে টেলিফোনের যুগ, আমরা সবাই হয়তো কেউ ফোন করলো না, ইয়ে করলো না, সকালবেলা সবাই ফোনেও রেসপন্স করে না। আপনি এত বুদ্ধিমানের কাজ করছেন, আপনাদের উপরওয়ালা দেখবো। আমরা সবার তরফ থেকে আপনারে আপনার ধন্যবাদ জানাইলাম, কৃতজ্ঞতা জানাইলাম যে আজকে আপনার প্রচেষ্টায় বা আপনার বুদ্ধির লাগিয়া সাতজন মানুষের প্রাণ বাঁচছে। যার লাগে আপনার কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই আমরা।
আমিও ধন্যবাদ জানাই আপনি যে আসছেন এখানে, বিশেষ করে আমাদের মাদ্রাসায়, মিরাবাড়ি মাদ্রাসায়।
না না, ঠিক আছে, আইতাম আমরা সঙ্গে সঙ্গে আমরা ইয়ে করছি, আমি আসতাম না কালকে, ওই আজকে কই গিয়া খবর নিছি, ইয়ে কইছে আসেন না, আপনারা আবার ইয়ের কাছে টাইমের কাছে খবর নিছে। খুব ইয়ে কাজ করছে, মহৎ কাজ করছেন এটা।
আশীর্বাদ।
আপনার কাছে আপনার সরকারের একটা দিয়ে আছে, আমরা আশা করি যে এটা লাগিয়া রাজ্যিকভাবে বা জেলা ভিত্তিক হোক একটা অ্যাওয়ার্ড দেওয়া হয় বুদ্ধিমত্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাগে আমরা ইয়ে করব,
প্রশাসনিকভাবে যদি এটা কি করা হয় তাহলে পরবর্তীতে মানুষেরও একটা উৎসাহ কামও একটা দিয়ে একটা।
উৎসাহ হয়। হুম হুম হুম। না, এটা অ্যাওয়ার্ড, একটা ইয়ে অ্যাওয়ার্ড পাইবা এটা আমরা ইয়ে করবো, সরকারিভাবে আমরা জানাইমু।
এটা
এবং এখন আমরা মিডিয়ার বাইরা বা সবেও কালকেও দেখছি একদম আমরা স্টেট লেভেলের মিডিয়ায় প্রতিদিন আইসে, এখানে পূর্বাঞ্চল বা আমরা অত্যন্ত তারা যারা আছে সোশ্যাল মিডিয়ায় অনেক সবাই জানছে এবং সবাই খুব খুশি মানুষের যে একটা মানুষ এই ধরনের ইয়ে করছে, পদক্ষেপ নিতে পারছে। আমরা সরকারের কাছে এটা ইয়ে দিব, আবেদন জানাই যাতে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, তখন আরো বাকি যুবকরা উৎসাহ পাইব এটা।
বাকি যুবকরা উৎসাহ।
হ্যাঁ ঠিক আছে, আপনার কইছেন না পেলেও আমরা ইয়ে করলাম না।
স্যার।
ভারতের আসাম রাজ্যের নিলামবাজার এলাকার এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেটিজেনরা বড়বাড়ি জামে মসজিদের ইমাম সাহেব মাওলানা আব্দুল বাসিত সাহেবকে প্রশংসা ভাসাতে থাকেন।
আসসালামু আলাইকুম, গেম ভাই আছি বেদুন ভাই কিছু কথা নিতে পারে তারপরে হচ্ছে।